নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেল Somhik's Journey-র আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বুধবার, এখন রাতে 9:30 বাজে। হ্যাঁ, আজকে অনেক রাতেই ব্লগটা শুরু করলাম। আসলে আজকে হচ্ছে মহরম, তো আমরা এখন যাব হচ্ছে মহরমে তাজিয়া দেখতে খিদিরপুরে। আমার ননদ কালকে ফোন করেছিল, আশিকের সাথে কথা হলো, বললো যে চল, আর সোমাও দেখেনি কখনো, ভালো লাগবে। আর আসলে আমার ননদের একটু মাজারে যাওয়ার আছে, ওখানে কিছু একটা সিন্নি মানত থাকে, তো সেই জন্যই যাচ্ছে। তো আমারও অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল, আমি অনেকবার দিদিভাইকে বলেছিলাম দিদিভাই কখনো যাবো, ওখানে সাধারণত বৃহস্পতিবার করে সবাই যায়। তো দিদিভাই বলেছিল ঠিক আছে একদিন তোমাকে নিয়ে যাবো, কখনো যাওয়া হয়নি। তো আজকে আশিককে বললো চল একবারে দুটো কাজই হয়ে যাবে, তো সেই জন্য আমরা এখন সবাই যাব। তাই রেডি হয়ে নিয়েছি, এই যে রেডি হয়ে এখন আমরা বেরোবো বাড়ি থেকে। তাই ভাবলাম যেহেতু আমিও যাচ্ছি, তো আপনাদেরকেও একবার ঘুরিয়ে আনি যে কেমন হয়, হয়তো অনেকেই দেখেননি আমার মতো, সেই জন্য ব্লগটা শুরু করলাম। চলুন সাথে থাকুন, আশা করি আপনাদের সকলের ব্লগটা খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। সাথে থাকুন। এই জায়গাটা তো কম বেশি আপনারা অনেকেই এখন চেনেন যারা আমার ব্লগ মোটামুটি দেখেন, গ্রিনফিল্ড সিটির সেন্ট্রাল পার্কটা। আসলে আজকে আমরা পেছনের গেটটা দিয়েই যাব, কারণ আগের ব্লগেই বলেছিলাম না খিদিরপুর, ধর্মতলা ওগুলো সব পেছনের গেট দিয়েই সুবিধা হয়। পেছনের গেট থেকে যাবার পথে জিঞ্জিরা বাজারের কাছে বাঁ হাতেই কোকোকোলা কোম্পানিটা আছে। আগে কখনো দেখিনি, রাতের বেলা আজকে মনে হয় কাজ হচ্ছে, দেখলাম ধোঁয়া বেরোচ্ছে, দেখতে এত সুন্দর লাগছিল দূর থেকে। আর ঠিক কোকোকোলা কোম্পানির অপোজিটেই সৃজন গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের একটা বড় নতুন ইন্ডাস্ট্রিজ তৈরি হচ্ছে। গ্রিনফিল্ডটাও কিন্তু সৃজনেরই প্রজেক্ট, অনেকেই হয়তো জানবেন এই বিষয়টা। আসলে এই রাস্তাগুলো আগে আমার সেভাবে একটা ব্যবহার করা হতো না, কিন্তু এখন গ্রিনফিল্ডে আসার পর এই রাস্তাগুলোই আমার রোজের যাতায়াতের পথ। বেশ ভালো লাগে আমার এই রাস্তাগুলো দিয়ে যাতায়াত করতে, কেন জানি না। আর এটাই হচ্ছে জিঞ্জিরা বাজারের মেন বাজারটা। এই বাজারটায় নাকি খুব সস্তায় সমস্ত সবজি ফলমূল পাওয়া যায়। যদিও আমি কখনো আসিনি, কিন্তু আমি শুনেছি এখানে সব পাইকারি রেটে বিক্রি হয়। অনেক দূর দূর থেকে লোক নাকি আসে, বা কারোর বাড়িতে কোনো অকেশন থাকলে, বা যারা ক্যাটারিংয়ের বিজনেস করে সবাই নাকি এখান থেকেই বেশিরভাগ নিয়ে যায়। রাস্তাতে যাবার পথেই আমরা অলরেডি একটা তাজিয়া দেখে নিলাম। আর জানেন দিদিভাইরা অলরেডি পৌঁছে গেছে, বারবার ফোন করছে আমাদেরকে। ওখানে নাকি প্রচুর ভিড়, গাড়ি রাখার কোনো জায়গা নেই। দিদিভাইরা নাকি স্কুটি রেখে অনেকটা হেঁটে হেঁটে তবে এসেছে, তাই আমাদেরকে আগেই বলে দিল। সেজন্য আশিক সেই সমস্ত রাস্তাগুলো দিয়ে যাচ্ছে যেগুলোতে আমরা একটু ভিড় কম পাবো।
এদিন নাকি এদিকে সমস্ত রাস্তাঘাটগুলোতেই গাড়ি ঘোড়া বন্ধ রাখা হয়। আর রাস্তার দুধারে প্রচুর খাবারের দোকান, বাচ্চাদের বেলুন, খেলনা, অনেক কিছুর দোকানই বসেছিল।
তারপর দিদিভাইরা যেখানে ছিল আমরা ফোন করে ওখানেই পৌঁছে গেছিলাম। এই জায়গাটাই আজকে আসার মেন জায়গা। যত লোক আজকে বেরিয়েছেন সবাই আজকে এখানেই আসছেন। এটাই হচ্ছে কারবালার মাঠ। এই কারবালার মাঠের মাঝখানেই রয়েছে বিশাল বড় একটা পুকুর, এটার নাম হচ্ছে কারবালার পুকুর। যত আজকে তাজিয়া বেরিয়েছে সব তাজিয়া নাকি আজকে শেষ অবধি এখানেই আসবে। আসলে এই মহরম দিনটা নাকি হাসান হোসেনের শহীদ দিবস হিসাবে পালন করা হয়। হাসান হোসেনকে নাকি কারবালার মাঠে নিয়ে গিয়ে শহীদ করা হয়েছিল। যদিও এগুলো কোনোটাই আমার ধারণায় ছিল না, সবটাই আমার আশিকের সাথে সম্পর্ক হওয়ার পর বা বিয়ে হওয়ার পর আমার শ্বশুরবাড়ির লোকের থেকে বা আশিকের থেকেই যতটুকু গল্প শোনা। ছোটোবেলা থেকে এই বিষয়ে আমার কোনো ধারণা ছিল না। আর কারবালার মাঠেই রয়েছে এই মাজারটা, এই মাজারেই সমস্ত লোক আজকে আসছেন। আসলে আমি সবসময় একটু কানেক্ট করার চেষ্টা করি আমার ধর্ম এবং ওর ধর্মের সমস্ত উৎসবগুলো। মন্দিরে গিয়ে আমরা যেমন প্রে করি, ইসলাম ধর্মে ওটাও একটা ঠিক প্রে করার জায়গা, যেখানে গিয়ে ওনারা সবাই প্রে করেন। শুধু ডিফারেন্স একটাই, ছেলেদের আর মেয়েদের প্রে করার জায়গাটা আলাদা। ওখানেও গিয়ে সবাই ধূপ মোমবাতি দেন, সিন্নি প্রসাদ যেটা ওটাও বাইরে কিনতে পাওয়া যাচ্ছিলো, ওখান থেকে নিয়ে সবাই দিচ্ছিল মৌলানা সাহেবের হাতে, উনি আবার ফেরার সময় সবার হাতে ফেরত দিয়ে দিচ্ছিলেন। আমার তো খানিকটা একই রকম লাগলো, মন্দিরে গিয়ে আমি ছোটোবেলা থেকে যেমন দেখেছি ঠিক সেরকমই। ওখানে এরকম প্রচুর বড় বড় পতাকা লাগানো ছিল, বিশাল বিশাল হাইটের, কিন্তু সেটা কেন লাগানো ছিল আমার জানা নেই। আর এই তাজিয়াগুলো দেখে আমার তো প্রথম রথের কথাই মনে পড়ছিল। রথে যেমন সবাই আলাদা আলাদা সুন্দর সুন্দর রথ সাজিয়ে নিয়ে বেরোয়, ঠিক সেরকমই তাজিয়াগুলো আলাদা আলাদা পাড়া বা আলাদা আলাদা কমিটি থেকে এরকম সুন্দরভাবে সাজিয়ে নিয়ে বেরিয়েছে। আর প্রত্যেকটা তাজিয়ার সাথেই অনেক অনেক লোক বেরিয়েছে, কেউ আগুনের খেলা দেখাচ্ছে, কারোর কাছে আবার প্রচুর ধারালো অস্ত্র রয়েছে। আসলে এই ধারালো অস্ত্রটা কেন রাখা হয় সেটা আমি জিজ্ঞেস করছিলাম দিদিভাইদের, বললো এই ধারালো অস্ত্র দিয়ে নাকি ওনারা সবাই খেলা দেখান, বিশেষ করে এই খেলাটা নাকি যারা শিয়া মুসলমান তারাই দেখায়। এই খেলাটা নাকি ভীষণ কঠিন একটা খেলা, ওগুলো দিয়ে নাকি সবাই নিজের গায়ে মারে, সেটা দিয়ে প্রচুর রক্তপাত হয়। আসলে এই উৎসবটা নাকি কোনো খুশির উৎসব নয়, এটা নাকি একটা দুঃখের দিন, যেহেতু এই দিন হাসান হোসেনের মৃত্যু হয়েছিল।
খিদিরপুর মোড়টা দেখুন, কে বলবে রাত্রির তখন 12টা বাজে, শুধু লোকের লোক। জানেন আরেকটা জিনিসও আমি ভীষণভাবে কানেক্ট করতে পারছিলাম, আমাদের যেমন শ্রাবণ মাসে বা নীলের উপোসের সময় যারা বাবার মাথায় জল ঢালতে যায় তাদের জন্য রাস্তার দুধারে জল ছোলা এগুলোর ব্যবস্থা করা হয়, এই দিনও সারা রাস্তাতে শুধু শরবত, জল, ফল এগুলোর ব্যবস্থা করেছিল সমস্ত কমিটি থেকে। তারপরে আমরা সোজা চলে গেছিলাম হেস্টিংস মাজারে, কারণ ওই দিন আমার মেনলি ওখানেই যাওয়ার ইচ্ছা ছিল, কারণ অনেক দিন ধরেই যাবো যাবো ভাবছিলাম, যাওয়া হচ্ছিল না। তারপরে ওখানে গিয়ে দেখলাম বাইরে অনেক পাঁপড় ভাজা, পকোড়া, ডালের বড়া এইসব বিক্রি হচ্ছিলো। তো আমি একটু ওখান থেকে কিনে খেলাম, কারণ এগুলো দেখলে তো আমি নিজেকে সামলাতে পারি না।
তারপর আমরা ওখান থেকে সোজা চলে গেছিলাম পার্ক সার্কাস আর্সেলানে, কারণ ওদিকে ওই দিন কোনো খাবারের দোকানই খোলা ছিল না, কারণ আমার জন্য একটা বিরিয়ানি নেওয়া হয়েছিল। দিদিভাইয়ের বাড়িতে যেহেতু সেদিন খিচুড়ি বানানো হয়েছিল, ওটা নাকি নিয়ম আছে, আর ওই খিচুড়িতে না বড় বড় ছোলার ডাল দেয়, ওরকম খিচুড়ি আমি কখনো খাই না। সেই জন্য দিদিভাই বললো তাহলে তোমার জন্য বিরিয়ানি নেওয়া হোক। বিরিয়ানি নিয়ে সবাই মিলে বাড়ি এসে একসাথে ডিনার করলাম। আর দিদিভাইয়ের বাড়ির মাস্ট হচ্ছে চা, বাড়ি ফেরার আগে একবার চা খাওয়া হবে, তাই সবাই মিলে চা টা খেয়ে বেরিয়ে পড়লাম। অনেকটা রাত হলো, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন,
আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। সকলকে একটা কথা বলতে চাই যে আমার এই ব্লগটা কিন্তু কোনো ধর্মপক্ষ বা ধর্ম বিরুদ্ধে ব্লগ নয়। আসলে আমি যেহেতু দুটো ধর্মের সাথেই যুক্ত, সেই জন্য আমি দু ধর্মেরই উৎসব সব পালন করে থাকি। সেই জন্য আমার এই চ্যানেলে দু ধর্মেরই সমস্ত রকম ব্লগ আপলোড করা হবে।